দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী
সব দামুর বকনা কিনবো। হ্যাঁ আচ্ছা, ওটা
আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে সোমবার, আর আজ ছিল আট ডিসেম্বর দুই হাজার পঁচিশ। কেমন দামে সবচেয়ে ছোট্ট ছোট্ট সার বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব।
খরচ আছে ভাই, খরচ ছাড়া না হলে ওই লোকটা আর জীবনে আসবি না,
আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে গরুগুলো দেখছেন।
ওই লোক জীবনে আসবি না। জীবনে জীবনে আইছি না, অত বাপ দাদা
এ মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম আছি মোটামুটি।
কি অবস্থা বলেন?
ধান কাটার লেগে গেছে ভাই, মানে বাসায় ধান কাটা তুইও বাজারে আসতে পারছিস না, কিন্তু মানুষও ছাড়তেছে না, খামারিরা ছাড়তে না, আসেন ভাই, বোঝেন নেই এমন অবস্থা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এমন অবস্থা।
কিনছি আল্লাহ দিলে দুই খামারে কিনছি, কিছু গাভি কিনছি, কিছু বকনাও কিনছি, আট দশটা হয়েছে।
আচ্ছা দুই খামে, আচ্ছা কিছু বকনা কিছু গাভী, আট দশটা হয়েছে।
দুই খামারে মিলে আট দশটা হয়েছে, আরো দেখতেছি মানে বিশটা পারও হতে পারে, বিশ তিরিশটা হতে পারে।
হ্যাঁ বিশটা পারও হতে পারে। আচ্ছা বিশ হাজার।
এটা বিশ হাজার বলছি,
কত চাইছে উনি? কত চাইছে?
উনি চাওয়া পঁচিশ ছাব্বিশ চাই, চাই চাইতে কম চায় না মানুষ।
পঁচিশ ছাব্বিশ চাই, পঁচিশ। হ্যাঁ আচ্ছা, আমরা দেখছিলাম এখানে,
শোন দুশো টাকা দিন। না না হবে না, কি হয়েছে? না মেলায় কইছি
দেখছিলাম
না, মু হলে পারো না, তুই দেখ দিলে দে,
তুমি দামাদামি চলছে, আমরা
আর করিস না, তুই ইয়া করিস না, তুই ইয়া করিস না, মুই একটা কথা কই, মুই যেটা করবো দেখুন তা তো অনেক যাই করি না, অনেক দে থাপড় দে, যেটা কইছি দেখ।
আমরা দেখ,
আরে হোক না, মোটে পরে একশো টাকা
এই যা
মুই চায়া খাওয়ার লোক নয়, মুই মুই দিন তা, মুই দিন, মুই চায়া খাওয়ার লোক নয়, মুই একশো টাকা দে,
দাও, থাপা দাও, থাপা দাও।
মুই একশো টাকা দে, থাকেন
আর এই যে হয়ে গেল,
সাড়ে সাড়ে একুশ করে দিন ভাই, পারছে না, কইছেন তো কইছেন না,
এই যে এই যে হয়ে হয়ে গেল, এই যে হয়ে গেল, হয়ে গেল।
সাড়ে একুশ। এখানে পায় না, দেড় হাজার দিলে হবে, দেড় হাজার পায় না দেন, সমস্যা নেই,
কত? সাড়ে একুশ, সাড়ে একুশ।
দেড় হাজার। আর তুই যেটা না, এটা কোনো কোনো কথা নাই, খরচ আছে দুই হাজার।
দেখছিলাম এখানে। এ কত মোমিন ভাই, কত? দেখছিলাম এখানে,
এ চল্লিশ হাজার টাকা গরু।
দেখছিলাম এখানে চল্লিশ ভাঙ্গে বলছে।
কি জাত? খরচ খরচ খরচ
করস করস করস।
গরু পার্সেন্ট ভালো নাকি বেশি হয়?
আমরা দেখছিলাম
বলবা বলবা বেশি হলো বলবা।
আমরা দেখছিলাম এখানে।
ও বেশি হচ্ছে ভাই। হ্যাঁ
এইটা দাম বলছো মমিন?
ক্লিয়ার। এটা পঁচিশ দিন
পঁচিশ। আমরা দেখছিলাম এখানে
আমি চেষ্টা কম করতেছি না।
তুমুল কিন্তু দামের লড়াইটা চলছে, আমরা দেখছিলাম এখানে।
কত হলো? একটা কথা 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 এক কোনো আলা দিব তুই দিব দিব দিলে দে থাপড় দে দে যেটা কইছি দিব তুই।
দিলে দে থাপ।
আচ্ছা একটা কথা কও, মন চাইলে দে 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 থাপড় দে থাপড় দে। মুই পারিম মুই পারিম দিব তুই দে থাপড় দে। ব্যাস ব্যাস দিলে দে
সাড়ে সাতাইশে দাম।
তুই দিব দে
গরু এনকে দেখি নাই।
দেখছিলাম
দিলে দে যা। পারছেন না জন্য বলছি।
পার্সেন্টের জন্যে।
জি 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 ভাই আমদানিটা একটু কম আছে, মানে সোমবার তো আর ধান কাটা লাগছে তো আমদানিটা একটু কম।
হ্যাঁ হ্যাঁ, আমদানি একটু কম।
শুক্রবারে আবার ভরে যাবে।
আচ্ছা
ভাই হিসেবে কইছু
দিব তুই মুই মুই যেটা কইছি তুই এখন তো ভালো লাগে থাপড় দিব, আর না হলে নাই।
কও নাই রে।
এটা পার্সেন্ট দেখি দাম দিছি, না হলে এত টাকার গরু নয়। এটা এটা গরু হচ্ছে বিশ হাজারের গরু, বিশ হাজার বাইশ হাজারের গরু, পার্সেন্টের জন্য এত টাকা বলা হয়েছে।
বেশ, আচ্ছা
দেবো তুই? হ্যাঁ জিবে সাদা আছে, জিবে সাদা। আয় বা তোমার বাড়ি ধরো অনেকদিন পর বেড়বা ন বেড়বা এসেছে লেগে অসম্মানী করেন তাহলে হয়।
বকনা দাম দামে চলছে
ছাব্বিশ।
ছাব্বিশ, ছাব্বিশ বলছে দর্শক শুনছিলেন এখানে।
আচ্ছা একটা কথা কও, তুই এক হাজার তো কম কম না বাবা, উনি তেত্রিশ, তাহলে ছত্রিশ, তেত্রিশ, আমি সাতাশ, পঁচিশ বলছিলাম, ছাব্বিশ বলছি, সাড়ে ছাব্বিশ বলছি, লাস্ট সাতাশ বলে দিচ্ছি।
কত কত মোমন ভাই? আর আপনি? হ্যাঁ সাতাশ। হ্যাঁ
দেখি চাচা কি বলে আমি কি বলে দেখি।
লাস্ট সাতাশ। আচ্ছা কয়টা হয়েছে মোমন ভাই পর্যন্ত?
হ্যাঁ আল্লাহ দিলে হয়ে গেছে।
চলো আমি একটু দেখি।
এই ঝামেলা ভাই ভাই এই ঝামেলাটা মিটি দাও।
দর্শক আমরা দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গরুগুলা কিনলেন, আমরা সেই তথ্যটা দিব। তাহলে মোমিন ভাই কয় পার্টির জন্য আজকে? কয় পার্টি?
দুই দুই ওটা তো সপ্তাহে আসে ওই খামারি, ওই হাতিয়ার, নোয়াখালী হাতিয়ার, উনি আছে জিয়া ভাই।
দুই পার্টি। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, আমরা বাচ্চাগুলো আগে দেখি।
ঠিক আছে, হ্যাঁ বাচ্চা বড় ভাই আছে।
এগুলো কার জন্যে?
ভাই ও এদিকে আসে, এক মিনিট কথা বলুন, এক মিনিট বেশি লোক।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
আসছি ভাই কিশোরগঞ্জ থেকে।
কিশোরগঞ্জ।
জি
মমিন ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
এই তো ভাই মোবাইলের মাধ্যমে পাইলাম, ভাইয়ের সাথে দেখা হইলো, কথা।
হ্যাঁ, কেমন সহযোগিতা করলো আপনাকে?
জি ভালো, অনেক সুবিধা করছে, লোক হিসাবে অনেক ভালো মমিন
কিন্তু
লোক হিসাবে কেমন?
ভাইয়া, লোক হিসাবে অনেক ভালো ভাই, সব দিকে ঠিক আছে, পারফেক্ট, একশো পার্সেন্টই পেয়েছি, সব মিলে সন্তুষ্ট আছে।
লোক হিসাবে কেমন? কথা কাজে মিল আছে? নিরাপত্তা একশো পার্সেন্ট পেয়েছেন? সব মিলে সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন।
এনা ওনার ছোট মানে ছোট ভাই, মানে উনি থাকে তো বাইরে, ওনাদেরকে পাঠাই দিছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ইনি ইনি কোথা থেকে আসছে?
ওনার ছোট ভাই একই জায়গা থাকে।
একই জায়গা, কিশোরগঞ্জ।
জি কিশোর, জি
কিশোরগঞ্জ। তো তোমার কাছে কেমন সহযোগিতা করলো?
মানে ওনার বড় ভাই বাইরে থাকে, ওনার বড় ভাই আমার সাথে যোগাযোগ করছে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
ওনাদেরকে নাম্বার দিছে, ওই যোগাযোগে এরা চলে আসছে, লোকেশন দিচ্ছে, আমি চলে আসছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, চলে আসছে।
জি আরো গরু কিনছি, ওগুলো বাসায় রাখছি।
আচ্ছা, এখানে তেরো পিস।
এখানে তেরো পিস কিনলাম। জি ভাই তেরো পিস কিনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখাও।
এখান থেকে দেখেন,
আচ্ছা, এই বাসটা এটা কত হয়েছে?
এটা পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার, পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো।
কিছু বলবেন? পাঁচশো।
এই বছরটা মোহন ভাই?
এটা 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 একুশ হাজার পাঁচশো।
হ্যাঁ, একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো।
আর এই দুটো জোড়া নিছি, জোড়া নাভি আছে কিন্তু গায়ে শুকনা।
এই দুটা জোড়া। হ্যাঁ, গায়ে শুকনা, নাভি আছে।
জি নাভি আছে। জি
আচ্ছা, গায়ে শুকনা কত হয়েছে?
জোড়া নিছি আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার জোড়া।
জি আটচল্লিশ হাজার।
ওই পাশেরটা,
ওটা ওটা দুটা দুটাই নিছি জোড়া ছেচল্লিশ হাজার।
এই দুটা কত? ছেচল্লিশ হাজার, ছেচল্লিশ হাজার।
কম আছে ভাই, এখন অনেক দাম কম আছে, তেইশ হাজার করে, তেইশ হাজার করে পিস।
অনেক দাম কম আছে, তেইশ হাজার করে পিস। এ পাশেরটা?
আর এটা একটু পার্সেন্ট ভালো, সাতাশ, সাতাশ।
হ্যাঁ, কত? সাতাশ, সাতাশ হাজার।
জি
এই পাশেরটা, এ দুটা জোড়া, জোড়ায় কত হয়েছে?
এই দুটা জোড়া নিছি, জোড়া বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার জোড়া। বেশ সুন্দর বাচ্চাগুলো সংগ্রহ করছে মোমিন ভাই। সব বকনা ভাই, সারও আছে না?
বকনা সারও আছে,
আচ্ছা, তো এত চিপ রেটে কিভাবে পাইলেন?
মোটামুটি আমদানিও আছে। আর চিপ রেটে কেনার উদ্দেশ্য হলো এক গরুর কাছে দশ বার পনেরো বার যাইতে হবে ভাই, চিপ রেটে কিনে না দিতে পারলে খামারে লাভজনক হবে কিভাবে, বুঝলেন নি?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা কত হয়েছে বলেন?
এটা সাতাশ।
সাতাশ।
জি সাতাশ।
আচ্ছা, এ বছরটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
এটা এই তিনটা লটে নিছি, তিনটা লটে নিছি, ষাঁড় বাচ্চা হাই পার্সেন্ট।
হ্যাঁ হাই পার্সেন্ট।
জি জি পার্সেন্ট।
কত কত হয়েছে?
হ্যাঁ এক লক্ষ ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার।
কত হয়েছে? এক লক্ষ ষোলো হাজার, এক লক্ষ ষোলো হাজার তিনটা।
আরো হবে ভাই, আর বাসায় কিছু রাখছি, বাসা বাসায় আছে ছয়টা, তারপরে এখানে তেরোটা, আর তিনটা নিব।
আরো হবে? হ্যাঁ, ছয়টা। হ্যাঁ, আর তিনটা। ওই গাভিগুলো একটু দেখ।
গাবিগুলো আছে একটু দেখতে পারেন।
আচ্ছা, দেখান একটু। আমরা দেখছিলাম এ এগুলো মাংসের জন্য নাকি?
হ্যাঁ মাংসের গাভি।
এটা কত হয়েছে?
এটা হয়েছে আপনার ছেচল্লিশ।
ছেচল্লিশ। এ পাশেরটা, এ পাশেরটা?
এটা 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 সাঁইত্রিশ।
হ্যাঁ সাঁইত্রিশ। এ পাশেরটা
এটা হচ্ছে একান্ন হাজার সাতশো।
একান্ন হাজার সাতশো।
একান্ন হাজার সাতশো।
আচ্ছা ওই পাশেরটা?
জোড়া নিছি, জোড়া হয়েছে এক লক্ষ ষোলো।
হ্যাঁ জোড়া কত? ষোলো। এটা সরে দাও একটু।
ষোলো ষোলো জোড়া জোড়া।
এক লক্ষ ষোলো জোড়া।
আর ওইদিকে একটা আছে চল্লিশ হাজার পাঁচশো।
ওই দিকেরটা চল্লিশ হাজার পাঁচশো।
পাঁচশো। এই যে এইটা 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 আজকে দুই কামারি।
এইটা চল্লিশ হাজার পাঁচশো। দুই খামারি আরো হবে।
জি ভাই, এনার আরো হবে, এনার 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 ছয়টা হয়েছে, আরো হবে, ষোলোটা হবে মোট।
আচ্ছা এর আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশনের দিকেও নিতে চাই দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই আমার নামে সুযোগ আসলেই দিতে পারবো।
আচ্ছা দেন যোগাযোগ নাম্বার দেন।
Zero one seven zero one five three six nine double six.
আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
জি ভাই ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র।